Assalamu alaikum everyone, আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে ইমোতে আপনারা অটো ডাউনলোড করবেন, অর্থাৎ হচ্ছে কোনো ছবি বা ভিডিও আপনাকে কেউ সেন্ড করে সেটা অটোমেটিক্যালি ডাউনলোড করে কিভাবে গ্যালারিতে নিয়ে আসবেন। আপনারা অনেক ক্ষেত্রে দেখবেন যে আপনাদেরকে ধরেন কেউ ফটো বা ভিডিও সেন্ড করেছে, সেটা কিন্তু আপনি দেখার সাথে সাথে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু অনেকে দেখবেন যে সেটা ডিলিট করে দেয়, যাতে আপনি পরবর্তী দেখতে না পারেন। তো সেক্ষেত্রে আপনি যদি এই অটো ডাউনলোড অপশনটা যদি চালু করে রাখেন তাহলে আপনি জাস্ট ভিডিওটা একবার সিন করার সাথে সাথে কিন্তু আপনার ভিডিওটা সেভ হয়ে বা ছবিটা সেভ হয়ে গ্যালারিতে চলে আসবে। তো সেটিংসটা কিভাবে করবেন সেটা আপনাদেরকে দেখাবো, তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার এই Didar official pro চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এটার জন্য প্রথমে আপনারা ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে কর্নারে ইমো প্রোফাইল, প্রোফাইলের উপরে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে সেটিংস নামের যে অপশনটি আছে সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে তৃতীয় নম্বরে সেটস নামে একটি অপশন আছে, ওটার উপরে ক্লিক করে দিবেন। ওটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে অটো সেভ আফটার রিসিভ, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে জাস্ট দুটো অপশন দেখতে পাবেন আপনারা। ওই দুটো অপশন যদি আপনাদের ক্ষেত্রে যদি অফ থাকে জাস্ট ওই দুটাকে অন করে দিবেন। এই দুটো অপশন যখন আপনারা অন করে দিবেন এরপর থেকে ধরেন আপনাকে কেউ ছবি বা ফটো সেন্ড করেছে, আপনি সেটা একবার দেখলেন, দেখার সাথে সাথে কিন্তু এটা অটোমেটিক্যালি সেভ হয়ে গ্যালারিতে চলে আসবে। পরবর্তীতে সে কিন্তু ছবিটা ডিলিট করে দিলেও কিন্তু আর তাতে আর কোনো আপনাদের কোনো সমস্যা হবে না। পরবর্তী আপনি আপনার গ্যালারি থেকে সেই ছবি বা ভিডিওটা দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এইরকম নতুন নতুন সবসময় ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।